যে I D collection one of the best একটা আইডি কালেকশন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। যেটাতে সেভেন্টি এইট লেভেল, চৌত্রিশ হাজার like, almost golden profile, season eight to all E P, golden shade, purple shade, তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকুবেটর বান্ডেল, তার সাথে দশটা ইভো গান ম্যাক্স রয়েছে, আরও পাঁচ হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তো বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। তো প্রোফাইলটা একটু দেখাচ্ছি, সেভেন্টি এইট লেভেল, দশটা ইভো গান ম্যাক্স, চৌত্রিশ হাজার লাইক, অলমোস্ট গোল্ডেন প্রোফাইল না, যেটাতে সিক্সটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। ভোল্ডে ফুল বান্ডেল পারফেক্টলি পাবো একদম আমরা তিনশো সাতান্নটার মতো ফুল বান্ডেল একদম পারফেক্টলি পেয়ে যাচ্ছি আমরা, যেটাতে by golden shade, purple shade, top top ইনকুবেটরের bundle রয়েছে। তার সাথে হেডে কালেকশন রয়েছে তিনশো পঁচাত্তরটা, সানগ্লাসের কালেকশন রয়েছে দুইশো চুরা চুরানব্বইটা, ফেসের স্কিন রয়েছে প্রায় হলো যে বিরানব্বইটার মতো। তো চলে যাচ্ছে ফুল বান্ডেলে, দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে সেরা ইনকুবেটরের একটা টপ বান্ডেল। তার সাথে এই যে নতুন বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, লোকেশ গেমারের ইনকুবেটর বান্ডেল রয়েছে। তার সাথে golden shade season eight to all E P, এখানে ইনকুবেটর বান্ডেল অভাব নেই। তার সাথে রেয়ার একটা T shirt, white black T shirt, break dancer bundle, তার সাথে এখানে র্যাম্পেজের বান্ডেলটা রয়েছে যেটা চারটা ভেরিয়েন্ট পাওয়া যায়। তার সাথে বুইয়া লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে বুইয়া লাইট পাসের বান্ডেল, এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে সবার দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আরও অনেক বান্ডেল রয়েছে, সব কিছু তো দেখতেই হবে আপনাদেরকে, আর আমার দায়িত্ব দেখাতে হবে। তো দেখতে পাচ্ছেন এগুলি ইনকুবেটর বান্ডেল, তার সাথে season eight to all E P, season ten, season নাইনটা খুঁজে পাচ্ছি না। তার সাথে আর্টিক ব্লুর বান্ডেল যেটা ব্যাক করেছে বর্তমানে আর রেয়ার নেই। তো দেখতে পাচ্ছেন আর কী কী বান্ডেলগুলো, এগুলো সব অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, মোটামুটি এটাও আর রয়েছে দেখতে পাচ্ছেন, এইটাও ইনকুবেটর বান্ডেল, এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে, আরও একটা ইনকুবেটর বান্ডেল রয়েছে, মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে, মিস্টার ডেথের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে পার্পেল শেড সবচেয়ে রেয়ার আইটেম এটাও রয়েছে। তো বুঝতে পারতেছেন golden shade, purple shade, top top incubator bundle, season eight to all E P. তো হিউজ পরিমাণে কালেকশন। ফুল ভিডিওটা যারা দেখছেন না তাদেরকে বলবো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও মেক করা, তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে হবে। দেখতে পাচ্ছেন ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এঞ্জেলিক প্যান্টের বান্ডেলটাও রয়েছে ফুল, তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে, এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল, আরও অনেক বান্ডেল রয়েছে যেটা বলার বাহিরেতে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখে ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে একটা আইডির কালেকশনে কী কী রয়েছে আপনারা সেগুলো মিস করবেন। তো দেখতে পাচ্ছেন কী কী আইডিগুলো রয়েছে, প্রায় সেরা সেরা collection, to be honestly one of the best একটা আইডির কালেকশন, যেটাতে সাতশো তিপ্পান্নটার মতো ভোল্ট কালেকশন, তো বুঝতে পারতেছেন কি পরিমাণ কালেকশন। প্যান্টে রয়েছে পাঁচশো কয়টা উনত্রিশটার মতো, জুতা রয়েছে প্রায় চারশো নব্বইটার মতো। ফুল বান্ডেলে অল ই ক্রিমিনাল বান্ডেল সবগুলো রাইট now available নেই, কয়েকটা মিসিং। তো ফুল বান্ডেল বিশটার মতো পেয়ে যাচ্ছি। ইমোট রয়েছে প্রায় একশো উনত্রিশটার মতো ইমোট রয়েছে, দশটা ইভোগান ম্যাক্সের ইমোট পেয়ে যাবো। ভাই ওয়াপেন কালেকশন সেরা সেরা ভাই, দেখতে পাচ্ছেন সবগুলো incubator weapon collection right now available রয়েছে। বিশটার মতো M four skin, Evo A K level seven incubator A K top skin এসে থেকে ড্রাগন একে মোটামুটি সতেরোটা, ইভো স্কার লেভেল সেভেন স্কারের চোদ্দোটা স্কিন রয়েছে, ইভো গ্রোজার লেভেল সেভেন গ্রোজার তেরোটা স্কিন, ইভো ফার্মাস লেভেল সেভেন ফার্মাসের কিছু ইনকিউবেটর গান স্কিনের সাথে সতেরোটা, Evo X M eight level seven incubator একটা স্কিন রয়েছে, এক্সএম এইটের আরও অনেক কালেকশন। ইভো তার সাথে এন নাইনটি ফোরের টপ ইনকিউবেটরের স্কিন একটা রয়েছে, দেখতে পাচ্ছেন মোট বারোটা স্কিন পেয়ে যাচ্ছি। তো এই ইউজির চারটা লেজেন্ডারি গান স্কিনের সাথে চোদ্দোটার মতো স্কিন রয়েছে, ইভো প্যারাফেল লেভেল সেভেন প্যারাফেল এগারোটা স্কিন রয়েছে, তার সাথে কিংসের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটা খুবই সুন্দর একটা গান স্কিন, মোট ছয়টা স্কিন। তার সাথে জি থার্টি সিক্সের মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে, এম ফোর ওয়ানের আমরা কয়টা চোদ্দোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি, এস কে এসের এগারোটা, ড্রাগন অফের ষাটটা, দেখতে পাচ্ছেন উডপেকারের কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে ষাটটা স্কিন রয়েছে। তো এম টু ফোর নাইনের সাতটা স্কিন রয়েছে, এম সিক্সটি ইনকিউবেটরের সবগুলি স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন এম সিক্সটি বা এরকম গান স্কিন অল আইডি খুবই কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়। Evo U M P level seven top ইনকিউবেটরের you এমপির স্কিন রয়েছে, ইভো এমপি ফাইভ নেই, তার সাথে এই দুটা লেজেন্ডারি সেরা স্কিন রয়েছে, Cobra M P forty level seven, flashing M P forty, yellow pocket দেখতে পাচ্ছেন তেরোটার মতো এমপি ফোরটি স্কিন রয়েছে, top incubator P ninety skin রয়েছে, আর একটা রয়েছে, সবগুলো ইনকিউবেটর পি নাইনটি সবগুলো রাইট now available রয়েছে। তার সাথে Evo Thompson level seven, Thompson আরও নয়টা স্কিন রয়েছে, ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন রয়েছে প্রায় দুইটা, মোটমাট ছয়টা, Evo M ten level seven level three, তার সাথে এটা টপ ইনকিউবেটর এম টেন এই স্কিন রয়েছে মোট বারোটা, টু শোটারের মোটামুটি চারটার মতো স্কিন রয়েছে, ম্যাক্স সেভেনের দশটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে একটা সেরা স্কিন রয়েছে, এই গান স্কিনটা আমার খুবই পছন্দের। তার সাথে এডাব্লিউএম স্কিন কী কী রয়েছে, মোটামুটি এডাব্লিউএম এর দশটা রয়েছে। এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আর তেমন কিছু নেই। কাটানা মোটামুটি পনেরোটা স্কিন, ফিসের আমরা কয়টা ছয়টার মতো স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। ওয়ালের স্কিন রয়েছে প্রায় উনপঞ্চাশটার মতো ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আর আমার ভিডিওগুলো রেগুলার দেখতে থাকবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও মেক করা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।